Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছি এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো সমস্ত আপডেট এই মুহূর্তে জানাবো। অলরেডি এই মুহূর্তে নিম্নচাপটা যে ঝাড়খণ্ডের দিকে অনেকটা সরে গিয়েছে এবং ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছে অলরেডি। পশ্চিমবঙ্গ থেকে যে একটু যে কেন্দ্রটা আছে সেটা ঝাড়খণ্ডে চলে গেছে এবং যে পশ্চিমবঙ্গে তবে এর প্রভাব কিন্তু যে দক্ষিণবঙ্গের উপর রয়েছে এবং উত্তরবঙ্গের যে নিচের জেলাগুলো যেমন মালদা, দুই দিনাজপুর, এখানেও প্রভাব কিন্তু রয়েছে। সো কলকাতা আশপাশের জেলায় যদি বৃষ্টির কথা বলি, গতকাল যে অনেক জায়গাতেই বৃষ্টি অনেক জায়গাতেই হয়েছে যে গত কয়েকদিন, এবং এখনও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। আমরা সেই জিনিসটা দেখে নেব। এই মুহূর্তের আপডেটটা আমরা রেন থান্ডার মোডে একেবারে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছি এই মুহূর্তেও কিন্তু যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা আশপাশের জেলায়, উপকূলের জেলার দিকেও এবং পশ্চিমের জেলায় এর বেশি প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা একটু জুম করে জিনিসটা দেখি, সো দেখতে পাচ্ছেন এখানে যে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম পূর্ব বর্ধমান, এদিকে হুগলির কিছুটা অংশ, হাওড়ার দিকে এবং কলকাতার দিকেও বৃষ্টিপাত হবে। পাশাপাশি ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, তারপরে বালিচক, সমস্ত জায়গায় যে বৃষ্টিপাত সেটা কিন্তু হবে। এদিকে দুর্গাপুরের দিকেও এবং বীরভূম, কাটোয়া, এদিকে বোলপুরের দিকেও কিন্তু আসানসোল, সব জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু চলবে। সো বৃষ্টি এখনই কিন্তু থামছে না এই নিম্নচাপের প্রভাবে, এবং পাশাপাশি এদিকে যে ঝাড়খণ্ডের দিকে তো প্রচুর বৃষ্টিপাত হবেই এই নিম্নচাপের প্রভাবে। সো এই ট্র্যাকটা আমরা একটু আগে এগিয়ে দেখি। সো দেখতে পাচ্ছেন যেটা যে ধীরে ধীরে যে নিম্নচাপটা ছিল সেটা অনেকটা এবার সরবে। যতটা এটা সরে যেতে থাকবে, এখানে এলাহাবাদের দিকে, মধ্যপ্রদেশের দিকে সরছে, সেক্ষেত্রে একটু বৃষ্টিটা তারপর কমলেও কিন্তু পরবর্তীতে অর্থাৎ চব্বিশ তারিখ ফের একটা কিন্তু নিম্নচাপ সৃষ্টি হবে, আবারও একটা নিম্নচাপ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আবারও একটা যে নিম্নচাপ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। সো এই নিম্নচাপটা কিন্তু সৃষ্টি হবে যে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মাঝামাঝি বঙ্গোপসাগরে, এটা একটা ঘূর্ণাবর্ত এবং তারপর ধীরে ধীরে এটা নিম্নচাপের কিন্তু রূপ নেবে এবং ধীরে ধীরে সেটা কিন্তু আবারও কিন্তু পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের উপর দিয়ে এটা ক্রস করবে, যার কারণে কিন্তু চব্বিশ তারিখ থেকে ফের বৃষ্টি বাড়বে এবং প্রথমে কিন্তু উপকূলের জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে যে চব্বিশ তারিখ। তারপর ধীরে ধীরে দক্ষিণবঙ্গের অর্থাৎ যে কলকাতা আশপাশের যে জেলাগুলো এবং পশ্চিমের জেলার দিকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত তারপর এগোবে। প্রথমে কিন্তু ধীরে ধীরে যে নিম্নচাপটা উঠবে, তারপর হবে উপকূলের জেলায় কিন্তু যে যে শনিবার অর্থাৎ চব্বিশ তারিখ সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে, তারপর ধীরে ধীরে কিন্তু কলকাতা আশপাশের জেলা এবং পশ্চিমের জেলাতেও কিন্তু যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিও হতে পারে সম্ভাবনা কিন্তু থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ এই বৃষ্টির পরিমাণটা কিন্তু আরও বাড়বে। সো এখানে ক্লিক করে যদি দেখি সাতাশ পয়েন্ট ফাইভ মিলিমিটারের কাছাকাছি কিন্তু ভারী বৃষ্টি দেখাচ্ছে। কোথায় এখানটা আমরা একটু দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে চন্দননগরের কাছে হাবড়ার দিকে, এখানে কাঁচরাপাড়ার দিকে, এখানে রানাঘাট, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুরের দিকে এবং কলকাতায় নিউ টাউন, এদিকে কলকাতার প্রায় যে পাশাপাশি যা জায়গা আছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও কিন্তু বৃষ্টিপাত। এদিকে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, পাশাপাশি আসানসোলের দিকে, দুর্গাপুরের দিকেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ যে চব্বিশ তারিখ থেকে ফের কিন্তু বৃষ্টি বাড়বে কিন্তু দক্ষিণবঙ্গে। পঁচিশ তারিখও এই বৃষ্টিপাত চলবে এবং ছাব্বিশ তারিখ যদি এখানে দেখি, ছাব্বিশ তারিখও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। তারপর ধীরে ধীরে তারপর ধীরে ধীরে এই নিম্নচাপটা কিন্তু সরতে শুরু হবে, ধীরে ধীরে এদিকে সরবে, যতটা সরবে এবার ধীরে ধীরে এটা উড়িষ্যা, ছত্তিশগড়ের উপর দিয়ে এবং এখানে ঝাড়খণ্ডের উপর দিয়ে ওটাও কিন্তু ধীরে ধীরে নিম্নচাপটা সরবে। তবে কিন্তু ফের কিন্তু চব্বিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং যে এখন যে নিম্নচাপটা রয়েছে সেটা ধীরে ধীরে এখন ঝাড়খণ্ডের উপর দিয়ে সরছে এবং যার প্রভাবে প্রচুর বৃষ্টি ঝাড়খণ্ডে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টি এবং আগামীকাল ফের একটা যে ঘূর্ণাবর্ত সেখান থেকে নিম্নচাপ সৃষ্টি হবে, তার প্রভাবেও কিন্তু পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গের বিশেষত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং পরে কিন্তু সেই নিম্নচাপ ধীরে ধীরে আবার ঝাড়খণ্ডের দিকে সরবে, যার প্রভাবে ঝাড়খণ্ডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ছাব্বিশ চব্বিশ তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে দক্ষিণবঙ্গে এবং যে নতুন নিম্নচাপটার প্রভাবে সেটা ছাব্বিশ তারিখ অবধি প্রায় চলবে, সাতাশ তারিখও চলবে, তবে একটু বৃষ্টিটা হয়তো কমতে পারে। আঠাশ তারিখ অবধি আমাদের আপডেট আছে, তবে খুব বেশি কমবে না। যে বৃষ্টির যে ধারা যেটা চলছিল অর্থাৎ বৃষ্টি কিন্তু চলবে এবং উড়িষ্যার দিকে আমরা একটু দেখতে পাচ্ছি আঠাশ তারিখ নাগাদ বৃষ্টিটা বাড়ছে এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। আপাতত এই মুহূর্তে বৃষ্টি কিন্তু চলবে বলা চলে। আঠাশ তারিখ অবধি আপডেট আছে, যেটুকু আপডেট ছিল আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। সো দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ ফের ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখাচ্ছে, অর্থাৎ এখন কোনো বৃষ্টি কমার সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও কিন্তু সম্ভাবনা রয়েছে এবং যেমন যেখানে বজ্রগর্ভ মেঘ উঠবে সেই অনুযায়ী সেই জায়গায় কিন্তু বৃষ্টিপাতটা হবেই নিম্নচাপের প্রভাবে। বজ্রগর্ভ মেঘ এখানে ডিপেন্ড করবে, সো যে জায়গায় যেমন বজ্রগর্ভ মেঘ উঠবে সেই অনুযায়ী সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের প্রভাবে। এবং এই যে নিম্নচাপটা তার প্রভাবে তো হবেই এবং পাশাপাশি ওটা তো সরে যাচ্ছে ধীরে ধীরে এখন যে নিম্নচাপটা রয়েছে, এবং তারপর আবার চব্বিশ তারিখ থেকে যে নতুন নিম্নচাপটা তার প্রভাবেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি এদিকে যদি দেখি উত্তরবঙ্গের যে নিচের দিকের যে জেলাগুলো মালদা এবং দুই দিনাজপুরে সেখানেও কিন্তু যে বৃষ্টিপাত চলবে এবং উপরের দিকের জেলায় তো এখন ভারী বৃষ্টি চলবে আপাতত। উপরের পাঁচ জেলার ক্ষেত্রে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, এখানে আপাতত কিন্তু যে ভারী বৃষ্টি চলবে, কখনো ভারী কখনো অতি ভারী বৃষ্টি হতে পারে, কখনো আবার হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও তাই সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের নিম্নচাপের প্রভাবে একটা ভালো বৃষ্টি কিন্তু আবারও এক্সপেক্ট করা যাচ্ছে, আবারও ভালো বৃষ্টিপাত হবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, পাশাপাশি উড়িষ্যার দিকে এবং বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টিপাতের কিছুটা হয়তো প্রভাব পড়বে। তবে মেন প্রভাব যে দক্ষিণবঙ্গের উপর পড়বে এই নতুন নিম্নচাপটার প্রভাবে, এবং উড়িষ্যার দিকে এবং ছত্তিশগড় এবং যে যে ঝাড়খণ্ডের উপর এর কিন্তু ব্যাপক একটা প্রভাব পড়তে পারে। সো একটা ভালো বৃষ্টি কিন্তু হতে পারে, এটা কিন্তু বলাই চলে। সো এবার চলে আসি রেন অ্যাকুমুলেশন মোড কি বলছে। সো আমি একটু যদি এখানে রেন থান্ডার মোডে যাই, সো এখান থেকে এবার আমরা রেন অ্যাকুমুলেশন মোডে যদি দেখতে পাচ্ছি আগামী যে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ভালো বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে। আগামী বারো ঘন্টার মধ্যে যে বৃষ্টিপাত সেটা কিন্তু ভালোই কিন্তু দেখাচ্ছে, এটা কিন্তু বলাই চলে। সো আমরা যদি আরেকটু এই যে সময়টা এগোই, আমরা এখানে চব্বিশ থেকে পঁচিশের আশপাশে আমরা যদি দেখি, চব্বিশের এই জায়গাটা থেকে আমরা যদি দেখি এখানটা রেন অ্যাকুমুলেশন মোডে এবার চলে যাব। সো বৃষ্টিপাত কিন্তু বাড়ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ এবং উড়িষ্যার দিকে তো বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত কিন্তু থাকছে। এবার যদি বলি বজ্র বিদ্যুতের কথা, বজ্র বিদ্যুতেরও কিন্তু সম্ভাবনা থাকছে। বজ্রগর্ভ মেঘ যেমন উঠবে সেই অনুযায়ী কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু কোথাও কোথাও কিন্তু ভালো রকমও বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও আবার অমনিও বৃষ্টিপাত কিন্তু হতে পারে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ একটা হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে, আমরা দেখতেও পাচ্ছি কিছুটা বজ্রবিদ্যুতের ভালোই সম্ভাবনা রয়েছে। সেটা পুরোপুরি ডিপেন্ড করবে যে কেমন কি বজ্রগর্ভ মেঘ উঠছে এবং মেঘের উপর পুরোপুরি ডিপেন্ড করবে। তবে বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে, আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ অবধি আমরা দেখে নিয়েছি এখানে। সো এই জিনিসটা আমরা দেখে নিলাম, আর সেরকম কিছু নেই। এবার আমরা চলে যাই, আমরা ইসিএমডব্লিউএফ মডেলে দেখছিলাম এবং স্যাটেলাইট এবার যদি ইমেজে আসি, সো ইনফ্রা মোডে দেখতে পাচ্ছি এখন কিন্তু পশ্চিমের দিকে একটু ভালো মেঘ রয়েছে, পাশাপাশি এদিকে ছত্তিশগড়ের দিকে, এখানে জামশেদপুরের দিকে মেঘ রয়েছে, কলকাতা আশপাশের দিকে হালকা মেঘ রয়েছে এবং পশ্চিমের জেলায় একটু বেশি মেঘ। বাংলাদেশে সেরকম আপাতত কিন্তু মেঘ দেখা যাচ্ছে না এবং হালকা মেঘ রয়েছে বাংলাদেশেও। আর এখানে যদি দেখি উত্তরবঙ্গেও কিন্তু মেঘলা রয়েছে। অর্থাৎ যে যখন বজ্রগর্ভ মেঘ তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু বৃষ্টিপাত হবে, এটা কিন্তু বলা চলে। আপাতত এরকমই মেঘের পরিস্থিতি রয়েছে, পরবর্তীতে আবারও মেঘ উঠতে পারে এবং যখন তখনই বৃষ্টিপাত কিন্তু হতে পারে।
যেহেতু নিম্নচাপ রয়েছে তার প্রভাবে বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হবে। এবং এবার আমরা একটু যদি বাংলাদেশের আপডেটটাও বলে দিই। সো বাংলাদেশের বৃষ্টির যদি কথা বলি, বাংলাদেশে আপাতত আজ কিন্তু ভারী বৃষ্টি অনেক জায়গায় চলবে, বিশেষত ময়মনসিংহ, সিলেটের দিকে। আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখের যদি কথা বলি, চব্বিশ তারিখও কিন্তু বৃষ্টিপাত থাকছে। এদিকে বাংলাদেশের উপকূলেও ভারী বৃষ্টি থাকবে এই নিম্নচাপের যে নতুন নিম্নচাপের প্রভাবে। এবং তারপর পঁচিশ তারিখও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে উপকূলবর্তী জেলাগুলো, এবং পাশাপাশি ঢাকা সহ যে ময়মনসিংহ, সিলেট, এখানেও কিন্তু ভারী বৃষ্টি কোথাও কোথাও হবে। অর্থাৎ বজ্রগর্ভ মেঘ যে যেমনভাবে বজ্রগর্ভ মেঘটা উঠবে সেই অনুযায়ী কিন্তু বৃষ্টিপাত হবে। বজ্রগর্ভ মেঘ ভালো উঠলে সেক্ষেত্রে বৃষ্টিপাত হবে। আপাতত বৃষ্টি বাংলাদেশেও কিন্তু চলবে, কখনো ভারী, কখনো অতি ভারী বৃষ্টি, কখনো আবার হালকা থেকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে এবং সেটা নিম্নচাপের উপর পুরোপুরি ডিপেন্ড হবে। সো এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল। আমি টেম্পারেচারটাও একটু দেখিয়ে রাখি। সো এই মুহূর্তে যেটা বললাম সাতাশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছে। সো এটাই, সো এটুকুই আপডেট ছিল। এবং কলকাতার উপর আমরা একটু ক্লিক করে দেখে নিই সো বৃষ্টির কি বলছে। সো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু বাড়বে, যেটা আমি বললাম চব্বিশ তারিখ থেকে ফের বৃষ্টি বাড়বে। অর্থাৎ বৃষ্টি আপাতত কিন্তু চলবে আঠাশ তারিখ অবধি আমরা কিন্তু ভালোই দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। এদিকে একটু ধানবাদের দিকে যদি ক্লিক করে দেখি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত, যেটা বলছি যে ঝাড়খণ্ডেও প্রচুর বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখতে পাচ্ছি। ছাব্বিশ সাতাশ তারিখে এই বৃষ্টিটা আরও কিন্তু বাড়বে ঝাড়খণ্ডের দিকে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনার ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস যে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার নতুন আপডেটের সাথে। এখনের মতো আসি, বাই বাই।